আসসালামু আলাইকুম। আজকে আমি খারকন পাতা দিয়ে খুবই দারুণ একটি রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করছি এই রেসিপিটি পুরোটাই না টেনে দেখবেন। আমি এখানে খারকন পাতা নিয়েছি, আর এইটাকে আমাদের অঞ্চলে খারকন পাতা বলে এবং বাজারেও খারকন পাতা বলে। আপনাদের কার অঞ্চলে কে কী নামে চেনেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি খারকন পাতাটাকে এভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এভাবে শাকটাকে ছোট ছোট করে কেটে নেব। আর শাকের যে ডাঁটাটা আছে এটাকে এভাবে উপর থেকে একটা আঁশ আছে, আঁশটাকে আমি ফেলে দিচ্ছি। ফেলে এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আঁশটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর এই খারকন শাকটা কিন্তু খেতে খুবই ভালো, আপনারা চাইলে খেতে পারেন। আপনাদের গ্রাম অঞ্চলে যাদের বাড়ি তাদের দেখবেন বাড়ির আনাচে কানাচে খুব সুন্দরভাবে বর্ষার এই সিজনে এই শাকটা কিন্তু হয়। আপনারা একবার খেয়ে দেখবেন শাকটা অনেক খেতে ভালো। আর আজকে আমি খারকন শাক আর খারকন শাকের ডাঁটা দিয়ে ভর্তা তৈরি করব। আশা করছি ভর্তাটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি একবার কেউ আমার এই ভিডিওটি দেখে তৈরি করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন খারকন পাতার ভর্তাটি খেতে কতটা মজা। তাই প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে এর ভিতরে 1 চামচ জিরা আর 1 চামচ কালো জিরা দিয়ে এটাকে আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে রাখবো। এরপরে এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি এখানে রসুন আর দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে 4টির মতো রসুন ব্যবহার করেছি আর 4-5টি কাঁচামরিচ, 3টি শুকনো মরিচ ব্যবহার করেছি। তবে আপনারা আপনাদের শাকের প্রয়োজন অনুযায়ী নেবেন। এই শাকটা একটু ঝাল ঝাল করে খেলে খুবই ভালো লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল ব্যবহার করে নেবেন। এবার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে এই তেলের ভিতরে আমি এবার শাক আর ডাঁটাটা দিয়ে এটাকে ভেজে নেব। এবার এটাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এতে আর কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। এটাকে চাইলে ঢাকনা দিয়েও ভালো করে সেদ্ধ করে নিতে পারেন। এটা এবার আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন এটা খুব ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব।
এরপরে এখানে আমি যেই জিরা ভেজে রেখেছিলাম, কালো জিরা, সাদা জিরা, এবার এগুলোকে গুঁড়ো করে নেব। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আপনাকে আমি ধন্যবাদ জানাতে পারি। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবার রসুন আর মরিচগুলোকেও আমি বেটে নেব। তবে আপনারা যারা আমার এই চ্যানেলটার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমি এতটুকু পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। আশা করছি ভবিষ্যতেও আমার পাশে থাকবেন। এবার আমি শাকটাকেও বেটে নেব। এটা আমি শিলপাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিতে পারেন। আর এইভাবে ভর্তাটা তৈরি করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ একটি ভর্তা। আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন ভর্তাটি তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এই যে দেখুন আমি এটা তুলে নিয়েছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।